শিশুদের রক্তের উপর দাঁড়িয়ে তারা যে ন্যাক্কারজনক ঘটনাটি ঘটিয়েছেন এবং যে ধরনের বক্তব্য তারা দিয়েছেন, আমি তার তীব্র প্রতিবাদ জানাই এবং এই ধরনের কাজের সাথে যারা জড়িত ছিল তাদের অবশ্যই বিচার আসা, আসা উচিত। সরকারের পরিবর্তনের পরে যে সংস্কার কাজগুলো সরকার অগ্রাধিকার ভিত্তিতে করছে সেগুলো হচ্ছে আমাদের প্রশাসনের সংস্কার, আইনের শাসনের সংস্কার, মানুষের অধিকারের সংস্কার, বিশেষ করে ভোটের অধিকার, কথা বলার অধিকার, এইসব নিয়ে আগে কাজ চলছে। আর চলচ্চিত্র অবশ্যই তার বাইরে কিছু না, সংস্কারের বাইরে কিছু না। আপনারা জানেন বিগত দিনে আমাদের যে অবস্থাগুলো গেছে তাতে করে আমাদের সিনেমা হলের সংখ্যা কমতে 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 এখন মনে হয় রেগুলার সিনেমা হল মনে হয় পঞ্চাশটাও নেই মনে হয়। তাও কোনো ফেস্টিভ্যাল হলে কিছুটা বাড়ে, পঞ্চাশ জায়গায় সেটা একশো দেড়শো হয়ে যায়। এছাড়া খুবই খারাপ। আর আপনারা জানেন যে এখন চলচ্চিত্রের যে ব্যয়টা, সেই ব্যয়টা বিশ ত্রিশটা সিনেমা হল দ্বারা মানে সেটা উঠানো সম্ভব না। সেই ব্যবসাটা আলটিমেটলি জেনে শুনে তো কেউ লস করতে আসবেও না, ইনভেস্টও করবে না। তো আমার যেটা মনে হচ্ছে যে আমাদের প্রথমেই যেখানে আমরা আমাদের প্রোডাক্টটা বিক্রি করি সেটা হচ্ছে সিনেমা হল। তো সিনেমা হলের সংস্কার দরকার এবং সাথে সাথে সিনেমা হলগুলোকে যুগোপযোগী, মানে বর্তমান সময়ের অনুযায়ী, মানে যেখানে মানুষকে আকর্ষণ করবে যে সমস্ত, মানে সিনেমা হলের সাথে একটা ফুড কোর্ট, একটা প্লেগ্রাউন্ড প্লাস এরকম কিছু থাকলে হয়তো মানুষকে আকৃষ্ট করবে সেখানে যাওয়ার জন্য। এই ধরনের সুবিধা দিয়ে দিয়ে সিনেমা হলগুলো যদি সরকারিভাবে নির্মাণ করা হয়, কারণ ব্যক্তিগত পর্যায়ে দিলে এটা অনেক সময় হচ্ছেই হবে, এই অবস্থায় থেকে যায়। সরকার যদি অ্যাটলিস্ট আমাদের উপজেলা লেভেলগুলাতে যদি আর সবগুলাতে আপাতত না পারুক, আপাতত দুইশো তিনশো প্রজেক্ট নিয়ে যদি সরকার কাজ করে এই ধরনের সিনেমা হল তৈরি করে দেয়, সেটা পরবর্তীতে লিজের মাধ্যমে যদি সে পরিচালনা করতে পারে অথবা সরকার নিজে সরাসরি পরিচালনা দেখভাল করতে পারে, এটার সেটা একটা সিস্টেম আছে। আমাদের পার্শ্ববর্তী দেশে আমি অনেক জায়গায় দেখেছি যে একটা ছবি রিলিজ হলে পরে এক সপ্তাহ বা দুই সপ্তাহের জন্য সিনেমা হলটা সে মালিকের থেকে সে প্রযোজক নিয়ে নেয় এবং তার সমস্ত খরচ, ইলেকট্রিসিটি বিল, স্টাফ বেতন এবং সমস্ত খরচ দিয়ে দেওয়া হয় এবং তার ছবি সে প্রদর্শিত করে ওখান থেকে সে তার অর্থ নিয়ে আসে। তো এরকম সিস্টেমও যদি এখানে করা যায় তাও মনে হয় প্রযোজকদের জন্য একটু সুবিধা হবে, একটু বিগ বাজেটের ছবি বানানোর জন্য, যেটা আমরা সবাই আশা করি যে পার্শ্ব অ্যাটলিস্ট হলিউড বা অন্যান্য জায়গার সাথে না পারলাম, আমাদের পশ্চিমবঙ্গ বা অন্যান্য জায়গায় যে ছবিগুলো হচ্ছে তার কাছাকাছি লেভেলের ছবি যদি আমরা তৈরি করতে পারি, তো সেদিকে মনোযোগ দেওয়া দরকার। আমাদের টেকনোলজির ব্যবহারটা আরও আধুনিকায়ন করা দরকার, মানে একটু মডার্ন করা দরকার। আর এই ব্যাপারে এক্সপার্ট যদি আমাদের শর্টেজ হয়ে থাকে তাহলে আমরা সেই ক্ষেত্রে এক্সপার্ট প্রডিউস করার ব্যাপারেও আমাদের সরকারিভাবে এসব উদ্যোগ নেওয়া দরকার। আর্টিস্ট, পারফর্মার, ডিরেক্টর এই লেভেলের যারা আছেন তারা মোটামুটি বিশ্বমানের ছবি তৈরি করতে পারেন, যেটা আমরা কিছুদিন আগেও কিছু কিছু ছবি দেখেছি এবং আপনারা তার প্রশংসা করেছেন। তো বাকি যেগুলো টেকনিক্যাল সাপোর্ট দিয়ে এবং তার মানে টেকনিক্যাল হ্যান্ডসগুলো যাতে এক্সপার্ট হয়, বিশ্বমানের হয়, তাহলে ছবিগুলো ভালো হবে। এবং সবচেয়ে বড় কথা যেটা বললাম যে প্রদর্শনের জায়গাটা, সিনেমা হলগুলোকে একটু যুগোপযোগী করা এই আর কি। যেমন আপনারা নিশ্চয়ই অবহিত আছেন যে কিছুদিন পূর্বে চলচ্চিত্রের একটি সংগঠন, মানে সম্মিলিত সংগঠনের ব্যানারে একটি মানববন্ধন করা হয়েছে এফডিসির গেটে, যেটা ছাত্র আন্দোলনকে তুচ্ছ তাচ্ছিল্য করে এবং এই শিশুদের রক্তের উপর দাঁড়িয়ে তারা যে ন্যাক্কারজনক ঘটনাটি ঘটিয়েছেন এবং যে ধরনের বক্তব্য তারা দিয়েছেন, আমি তার তীব্র প্রতিবাদ জানাই এবং এই ধরনের কাজের সাথে যারা জড়িত ছিল তাদের অবশ্যই বিচার আসা উচিত।